আজকে রাজশাহীর বিভিন্ন ভাইরাল জায়গা ঘুরলাম। রাজশাহীর টিবাঁধ, নদীর ওই পার ইন্ডিয়ান বর্ডারের ধার, এখানে এসে খেলাম মুস্তের দুধের চা। আরো অনেক অনেক ভাইরাল জায়গা ঘুরেছি রাজশাহীতে। ভিডিওটি পুরোপুরি দেখুন, ভিডিওতে আছে আকর্ষণ। হেই গাইস, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে ট্রেনে করে সকালে রাজশাহী এসেছি। কোর্ট বাজারে ট্রেন থেকে নেমে একটা রিক্সা নিয়ে টি বাঁধের দিকে রওনা দিয়েছি। রিক্সাওয়ালা মামা ঝড়ের গতিতে নিয়ে গিয়ে আমাদেরকে টি বাঁধের গেটের সামনে নামিয়ে দেয়। টি বাঁধের ভিতরে গিয়ে দেখি টি বাঁধ পুরোটাই ফাঁকা। I mean আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় টি বাঁধের লোকজন খুবই কম ছিল। আকাশ কাকা আর আমি একটা ছাউনির নিচে বসে ভালো সময় পার করেছি। বসে থেকে বোরিং ফিল করছিলাম। তারপরে টি বাঁধের পাশ থেকে একটা চায়ের দোকান থেকে দুই কাপ চা নিয়ে দুইজন মিলে খাচ্ছিলাম। চা খেতে খেতে প্ল্যান করলাম আমরা নদীর ওই পারে যাব। I mean নদীর ওই পারে চরের ধারে মুস্তের দুধের চা পাওয়া যায়। চা খেতে খেতে ইন্ডিয়ান বর্ডার দেখে আসা হবে। যেই কথা সেই কাজ, আমরা টিবাঁধ থেকে রওনা দিলাম নৌকাতে করে। যাওয়ার সময় টিবাঁধ দেখতে খুব সুন্দর লাগছিল দূর থেকে। নৌকাতে কিছু দূর যাওয়ার পর বেসিক্যালি এই জিনিসটা আমাকে খুব ভালো লাগছিল। সূর্য উঠেছে, পানিতে প্রতিফলন পড়ছে, সূর্যটা তখন ধীরে ধীরে আকাশের নিচের দিকে নামছে। মনটা যেন একেবারে থেমে গেল কিছুক্ষণ। নৌকাতে দূর থেকে দেখতে পাচ্ছিলাম হাইটেক পার্ক, তার পাশেই আছে আইবাদ, সেটাও দেখা যাচ্ছিল খুব ছোট করে। জীবনের সব দৌড়ঝাঁপ ভুলে গিয়ে এমন একটা দিন যেন মনে করিয়ে দেয়, শান্তি এখনো আছে যদি তুমি খুঁজে নিতে পারো। দেখতে দেখতে রাজশাহী থেকে অনেক দূরে চলে এসেছি। রাজশাহীর শহরগুলো ছোট ছোট দেখা যাচ্ছিল। আমরা প্রায় চলে এসেছি নদীর এই পারে। নৌকা থেকে নেমে আমি উপরের দিকে উঠে আসলাম। এখানে এসে দেখি যেই দিকে তাকাই সেই দিকেই শুধু বালুর চর। এখানে দেখার মতো কিছু না থাকলেও এখানে আছে অনেক শান্তি। শহরের কোলাহল থেকে নিজেকে শান্তি দিতে চাইলে চলে আসুন এইখানে। এখানে আসলে আপনি দীর্ঘ শ্বাস নিতে পারবেন। চরে এসে শুনলাম এখানে নাকি মুস্তের দুধের চা পাওয়া যায়।
টিবাঁধ থেকে আমরা চরে এসে খাচ্ছি মুস্তের দুধের চা। চায়ের কালারটা একদম খুব সুন্দর আছে। কেমন লাগছে আকাশ কাকা?
ফার্স্ট টাইম খেলাম।
ফার্স্ট টাইম মুস্তের দুধের চা খেতে আসলাম টিবাঁধ থেকে নৌকাতে করে একদম বর্ডারের এইদিকে। চায়ের কালারটা একদম খুব সুন্দর আছে। টেস্ট মোটামুটি একটু অন্য টাইপের, একটু গ্যাস করছে।
এখন আমরা ব্যাক করছি রাজশাহীর দিকে। আকাশ কাকার আমি চরে অনেক ভালো সময় কাটিয়েছি। আজকে ছিল ফ্রাইডে, I mean শুক্রবার। অনেক লোকজন জমা হয়েছে টিবাঁধ। নৌকা থেকে নেমে উঠে দেখি লোকজনে গিজগিজ করছে। তারপরে চলে আসি সাম্প্রতিক একটি ভাইরাল জায়গায়। এখানে লেখা ছিল I love Rajshahi. ছবি তুলতে যেন দিতে হবে সিরিয়াল। আকাশ কাকাকে দিলাম ছবি তুলে। টিবাঁধ থেকে একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি এখন জিরো পয়েন্টের দিকে। রাস্তার লাইট গুলো যেন রাজশাহীকে রাজকীয় করে তুলেছে। মনে হচ্ছিল রাজশাহীর অর্ধেক সৌন্দর্য এই লাইট গুলোতেই নিয়ে এসেছে। জিরো পয়েন্টে যাচ্ছি মূলত রাত্রের খাবার খাওয়ার জন্য যাব আজিজ ক্যান্টিনে। দেখতে দেখতে আমরা মুনি চত্বরে চলে এসেছি। আর এখানে কিছু ছেলে স্কেটিং করছে। স্কেটিং আমার অনেক পছন্দ, তার কারণে ক্যামেরা বন্দি করে নিলাম। এখন আপনারা যে জায়গাটি দেখছেন এটি মূলত আরডি মার্কেট রাজশাহী। জিরো পয়েন্টে নেমে সরাসরি চলে আসি আজিজ ক্যান্টিনের গেটের সামনে। এখানে এসে দেখি আজকে আজিজ ক্যান্টিন বন্ধ।
মাথায় প্যারা না নিয়ে চলে যাচ্ছি এখন বিএনপির পার্টি অফিসের ওখানে। ওখানে নাকি হাঁসের কালাভুনা পাওয়া যায়। আজকে শুক্রবার হওয়ায় ফুটপাতের দুই পাশে গুদরির দোকান বসেছে। কিছু দূর হেঁটে এসে চলে আসি আমরা চাপায়ের কালাই রেস্টুরেন্টে। এখানেই মূলত আপনারা হাঁসের কালাভুনা পাবেন। আকাশ কাকার আমি দুই প্লেট কালাভুনার অর্ডার দিয়েছি। প্রথমেই আমাদেরকে সাদা ভাত দিয়েছিল, মাংসের পরিমাণও খুব ভালো ছিল। দুপুরের খাবার খাচ্ছি সন্ধ্যার সময়, কারণ আমরা দুপুর থেকেই ছিলাম নদীর ওই পারে। নদীর এই পারে কোনো খাবারের দোকান না থাকায় আমরা না খেয়েছিলাম। এই ছিল আজকের ব্লগ ভিডিও। সকলেই ভালো থাকবেন এবং ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন। Bye bye, tata.